আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই দুই দলে নিষিদ্ধ চাই। এই বিএনপি এখন আওয়ামী লীগ চলে গেছে, শুধু ব্যক্তি পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগের জায়গায় বিএনপি এসে দাঁড়াইছে।
বিএনপি নিষিদ্ধ হওয়া উচিত না।
পাঁচই আগস্ট সরকার পতনে আওয়ামী লীগ বিএনপির কোনো অবদান নেই।
আপনাকে
তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে রাস্তাঘাটে কে কি বললো এটা তো আসলে কোট করার বিষয় না। একটা পাগল বললো যে বিএনপির নিষিদ্ধ চাই, অমুক দলের নিষিদ্ধ চাই, এগুলি কোট করার বিষয় না। দেখতে হবে যে রাষ্ট্রীয়ভাবে না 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 একটা দল জাতির জাতির কোনো জাতির কোনো ক্ষতির দিকে এসেছে কিনা, একটা দল রাষ্ট্রীয়ভাবে যদি নিষিদ্ধ করা সেটা এক জিনিস, কিন্তু এভাবে পথে ঘাটে কে কি বললো টোকাই ফোকাই এগুলি।
শাহবাগের একটি সমাবেশ থেকে যেমনটা শুনতে পেয়েছি যে আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই দোনোটা দল নিষিদ্ধ চাই। আসলে এই বিষয়টা আপনি কোন চোখে দেখেন?
বিএনপি কে নিষিদ্ধ করতে হইলে সারজিস হাসনাত তোমাদেরকে বলছি, তোমরা ব্যানিশ হয়ে যাবা, তোমাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। কাজে এই ধরনের কথা বলার আগে একশো বার চিন্তা করে নেবা, একশো বার চিন্তা করে নেবা। বিএনপির মতো একটা ঐতিহ্যবাহী দলকে তোমরা নিষিদ্ধ করতে চাও, সতেরো বছর যারা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে সেই রকম একটা দলকে তোমরা নিষিদ্ধ চাও, এত বড় দুঃসাহস কোথায় পেলা? তোমরা তো ঘাটে পথে রাস্তাঘাটে মার খাওয়ার দিন তোমাদের এসে গেছে এইরকম কথার জন্য। সামনে তোমাদের অবস্থা খুবই ভয়াবহ হবে। কাজী যেই কথা বলছো জাতির সামনে তোমরা ক্ষমা চাও, মাপ চাও, নয়তোবা তোমাদের অবস্থা কিন্তু খুব ভয়াবহ হবে।
আওয়ামী লীগও চাই না যে বিএনপিও নিষেধাজ্ঞা চাই না, যে আমি যদি অপরাধ করে থাকি তা আমার বিচার হইব।
এনসিপির কথাবার্তা তখন বৈষম্য সব জায়গায় আছে। তারা বিএনপির মতো একটা ঐতিহ্যবাহী দল, যারা সতেরো বছর রাস্তাঘাটে নামতে পারে না, কথা বলতে পারে না, মায়ের খেয়েছে, জেল খাটছে, জুলুমের শিকার হয়েছে, বড় একটা ইভেন্টের ডাক দিতে পারে না, সেই রকম একটা দলকে তারা আজকে নিষিদ্ধ চায়। ভাই এখান থেকে কি বোঝা যায় আপনি বলেন?
আওয়ামী লীগও চাই না যে বিএনপিও নিষেধাজ্ঞা চাই না, যে আমি যদি অপরাধ করে থাকি তা আমার বিচার হইব। এটা হলো সবথেকে বড় কথা। হ্যাঁ, দেশের মানুষ এটা তো বাইরে থেকে এসে নাই, এই দেশের মানুষ, এই দেশের মানুষ ভুল করতে পারে, ভুল করলে তার সাজা অবশ্য আছে।
বিএনপি নিষিদ্ধ আপনি চান না?
আমি বিএনপিও চাই না, আওয়ামী লীগও চাই না, যারা অপরাধ করছে তাদের বিচার হোক।
নিষিদ্ধ চান না?
না, এই দেশের লোক দেশে থাক, যে মনে করো অপরাধ করছে অপরাধের বিচার করবে।
আওয়ামী লীগ আর বিএনপি একই মুদ্রার এপিঠ ওপিঠ। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, বিএনপি গণহত্যা করে নাই, আপাতত নিষিদ্ধ না হইলেও একবার ক্ষমতায় যাও, যাওয়ার পরে বিএনপি নিষিদ্ধ করা দরকার আছে। এই দুইটা হইলে সাদাবাদী দল, গণহত্যাকারী, দুইটা দলের মুদ্রার এপিঠ ওপিঠ, দুই দলই নিষিদ্ধ করলে ভালো হয়।
বিএনপি চাঁদাবাজি করছে, গণহত্যা করছে।
বহু জায়গায় সাদাবাজি করছে, বিএনপি গণহত্যা করে নাই।
বিএনপি সতেরো বছর ধরে যে জুলুমের শিকার হয়েছে ব্রিটিশ সরকারের, এরপর কি আপনার মনে হয় বিএনপির মতো দলকে নিষিদ্ধ করা হোক?
যে জুলুমের শিকার হয়েছে বিএনপি, বিএনপি একটা ব্যর্থ রাজনীতি দল, যে জুলুমের শিকার হইবে এরা সতেরো বছরে একটা আন্দোলনও করতে পারে না, একটা হরতালও করতে পারে না।
ব্যর্থ রাজনীতি।
আমরা সতেরো বছরে দেখছি রাজপথে মিছিল করছে, মিটিং করছে, এই তরিক এটা হয়তো হরতাল সফল করতে পারে নাই।
এই জুলাই বিপ্লবী বিএনপির কোনো অবদান আছে বলে মনে করেন?
না না, বিএনপি এর কোনো অবদান নাই, এই আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো অবদান নাই, পাঁচই আগস্ট সরকার পতনে আওয়ামী লীগ বিএনপির কোনো অবদান নাই।
আপনাকে মনে হয় বিএনপি না থাকে এই জুলাই আগস্টে বিপ্লব হতো?
হ্যাঁ, বিপ্লব অবশ্যই হয়েছে, সাধারণ জনগণ ছাত্র জনতার পক্ষে আসলে
কেমন? তাই সাধারণ জনগণের ভিতরে কি বিএনপি লোক ছিল না?
বিএনপি থাকলে থাকতেই পারে, তবে বিএনপির কিছু নেতার আমি ফোন করছি, তাই ভাই আমরা কাজে আছি, আমরা এইসব আন্দোলনে নাই। বিএনপি মহাসচিব বলছে আমি আন্দোলনে সংগ্রামে নাই, এটা
এই যে চার তারিখে, তিন তারিখে, পাঁচ তারিখে বিএনপির লোক এই শেষ খেলা সহ বিভিন্ন জায়গায় শাহবাগে ছিল, এইটাকে আপনি কিভাবে অস্বীকার করবেন?
অস্বীকার করি না, বিএনপি লোক আসলে থাকতে পারে, তবে ঘোষিতভাবে বিএনপি ছিল না।
হওয়া উচিত,
বিএনপি নিষিদ্ধ হওয়া উচিত না।
তাহলে এই তারা
ব্যক্তি অন্যায় করলে তার শাস্তি হওয়া উচিত, কিন্তু দল তো অন্যায় করেনি না, দল অন্যায় করছে, দল তো একদিন হয়ও না।
দল তো একজনে করেও না, একদিন হয় না, একজনে করেও না।
বাংলাদেশে সবচেয়ে বড় রাজনৈতিক দল যেমন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, আমি মনে করি এর মধ্যে যারা শাস্তি পাওয়ার যোগ্য তাদের শাস্তি হোক, দল এরাই থাক, পুনরায় এরা আবার নির্বাচিত করে মানে গণতন্ত্র হিসেবে, স্বাধীন হিসেবে, নিরপেক্ষ হিসেবে সুষ্ঠু নির্বাচন দিয়ে যে ক্ষমতায় আসে তাকেই আমরা রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়ার জন্য আমি অনুরোধ করি।
তাহলে কোনো দলই নিষিদ্ধের পক্ষে না।
নিষিদ্ধ করার পক্ষে না, তাহলে আওয়ামী লীগ ওই জামাতকে নিষিদ্ধ করিয়ে ফেলতো, কথাটা বুঝতে পারলেন? ওরা তো বিশেষ ক্ষমতা বলে জামাতকে বিভিন্ন নির্বাচন থেকে বাদ দিতে, কিন্তু নিষিদ্ধ তো করতে পারেনি। সরকার কোর্ট থেকে নিষিদ্ধ করছে তা তো করেনি।
আমি মনে করি যে এই বিষয়টা অনেকটা অযৌক্তিক, কেননা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা অনেক প্রাচীন প্রতিষ্ঠান, এদের সূচনা লগ্ন থেকে বেশ ভালো কিছু গুণাবলী আছে এবং পাশাপাশি আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট হয়ে ওঠার পিছনে যে ভূমিকা এই সরকারের, বিশেষ করে প্রশাসনিক বিভাগ, এই প্রশাসনিক বিভাগ সহ আওয়ামী লীগের যে সমস্ত নেতা নেত্রী এবং এর পাশাপাশি অঙ্গ সংগঠনের যারা আছেন সমস্ত লোকই এই ফ্যাসিবাদের দোসর। আর এই ফ্যাসিবাদের কারণে বাংলাদেশে বড় একটি দুর্ঘটনা ঘটে গেছে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের দ্বারা কত মায়ের বুক খালি হয়েছে। আর এই বিএনপির এরকম কোনো কিন্তু ত্যাগ নেই যে এরকম দু চার হাজার মানুষ জীবন দিতে হয়েছে একটি দলের কারণে। তো সে
কোনো ট্যাগ না কোনো ট্যাগ না থাকার পরেও যে আমরা শাহবাগ থেকে একজনের বক্তব্য দিয়েছিল যে আওয়ামী লীগের পাশাপাশি বিএনপি নিষিদ্ধ হোক বা নিষিদ্ধ চাই, তো এটা কতটুকু যুক্তিযুক্ত বা এটা উচিত?
এটা এটা অযৌক্তিক, এটা অযৌক্তিক, এটাকে আমি সাপোর্ট করি না। বাংলাদেশ আওয়ামী লীগের পার্ট আলাদা, বিএনপির পার্ট আলাদা। বিএনপি বিগত দিন ক্ষমতায় ছিলেন, তাদের কর্মকাণ্ড, তাদের কার্যকলাপ সমস্ত কিছু আপনারা দেখেছেন।
একটা রাজনৈতিক দল তো কারো একার হতে পারে না, সেক্ষেত্রে যে তাদের তার ভিতরে যদি কেউ অন্যায় করে অন্যায়ের বিচার হবে,
একটি দলের একটি দলের একটি দলের মাথা থেকে নিচু পর্যন্ত প্রতিটা লোকই
কিন্তু পুরো রাজনৈতিক সংগঠন নিষিদ্ধ হোক এটা চান কিনা?
বাংলাদেশ আওয়ামী লীগের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের কারণেই বাংলাদেশ আওয়ামী লীগ এই নামটাই ঘৃণিত হয়ে গেছে এখন বর্তমানে বাংলাদেশের ফ্যাসিস্ট হিসাবে, এবং এই নামটা এখন বর্তমানে ঘৃণিত একটি নাম হিসাবে বাংলাদেশের মানুষ এখন মনে করে।
আমরা সাধারণ মানুষ, কোনো রাজনীতি ব্যাপারে কথা বলতে চাই না।
ভাই, রাজনীতি নিয়ে কথা বলতে সমস্যা কি?
তো আমরা সাধারণ কৃষক লোক।
এখন তো বাক স্বাধীনতা ফিরে পাইছে, যা ভালো লাগবে তাই বলতে পারেন, ভয় লাগে তাহলে বলতে সমস্যা কি?
জি না না না, আমরা রাজনীতি ব্যাপারে কোনো কথা বলবো না। না, ভয়ের কিছু নাই। না, আমরা রাজনীতি, আমরা সাধারণ কৃষক।
অনেকে অনেকে তো বিএনপি অনেকে বিএনপি নিষিদ্ধ চাইছে, আওয়ামী লীগ নিষিদ্ধের পাশাপাশি বিএনপি নিষিদ্ধ,
না, আমরা।
আপনি নাগরিক বলতে আপনি তো পাগলকে নাগরিক বলতে পারবেন, কিন্তু পাগলের বুঝটা আপনি নিতে পারবেন না।
সবাই তো দেশের নাগরিক, প্রত্যেকের অপিনিয়ন প্রকাশ করা।
পাগলের বুঝটা আপনি নিতে পারবেন না। পাগল আপনাকে রাস্তাঘাটে বাপ তুলে গালাগালি করবে, আপনি পাগলকে মারবেন? তো পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এসব কথা একেবারে অযৌক্তিক।
বিএনপির কাছেও নিরাপদ না, আমরা যারা রাস্তায় মিছিল মিটিং করতেছে তার কাছেও নিরাপদ না, বর্তমান সরকার যে ক্ষমতা আছে আমরা তার কাছেও সাধারণ মানুষ নিরাপদ না। তাহলে করণীয় কি? করণীয়টা হলো আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা একাত্তর সালের মতো নতুন করে ডাক দিয়া সাধারণ মানুষকে গড়িয়ে তোলার মতো এই মানুষ গড়ার কারিগর ছাড়া এই দেশ কন্ট্রোল করা কারো পক্ষে সম্ভব না।
বিএনপি যদি কেউ নিষিদ্ধ চেয়ে থাকে সেটা সে ভুল করছে। বিএনপিতে যে বিগত দিনে কিছু যারা বিএনপির নামে চাঁদাবাজি, সন্ত্রাস বা বিভিন্ন ধরনের অপরাধমূলক কার্যকলাপ করেছিল, যারা বিএনপির নাম বিগত দিনে যে রেকর্ড খারাপ করেছিল, তাদেরকে সংস্কার করে নতুন করে বিএনপিকে সাজানোর জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। কিন্তু বিএনপিকে নিষিদ্ধ করার তো কোনো যুক্তিকতা আমি দেখি না।
যারা এই দাবি তুলছে তাদের বিষয়ে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি শুধু এইটুকুই বলবো যে বিএনপিকে সংস্কার করে ফ্যাসিস্ট, কোনো ফ্যাসিস্ট যদি নেতাকর্মী থাকে তাদেরকে বহিষ্কার করে বিএনপিকে নতুনভাবে ঢালাও করে সাজিয়ে।
ক্লিন ইমেজের আওয়ামী লীগ, স্বচ্ছতার যারা আওয়ামী লীগ, তারা কিন্তু বিএনপিতে আসতে পারবে, এরকম একটা কথা আমরা শুনছিলাম। এটা কতটুকু, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
আসলে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে যে সমস্ত নেতাকর্মী আওয়ামী লীগের ছিল তাদের তো বিএনপিতে আসার কোনো যুক্তিকতা আমি দেখি না। কারণ তারা ফ্যাসিস্ট সরকারের আমলে যখন তারা,
কিন্তু তাদের ইমেজ ভালো, তাদের কোনো ডিসপিউটেশন নাই, কোনো রেড লাইন নাই, আন্ডারলাইন নাই, রেড আন্ডারলাইন নাই।
আমার মনে হয় আওয়ামী লীগের সময় যারা আওয়ামী লীগের যোগদান করেছিল তারা প্রত্যেকেই আন্ডারলাইন। এতে আমার মনে হয় এটা দ্বিমত করার কোনো ই নাই। কিন্তু প্রকৃতপক্ষে বিএনপিকে নিষিদ্ধ করার কোনো, বিএনপি সংস্কার করবে, সংস্কার করার আপ্রাণ চেষ্টা চলছে এবং আশা করা যায় বিএনপি যেভাবে সংস্কার চলছে এখানে ভয়ের তো কিছু নেই। কারণ ফ্যাসিস্ট হাসিনা তার নেতাকর্মীদের যেভাবে গুম, খুন, হত্যা, ধর্ষণ ইত্যাদি কার্যকলাপ চালিয়েছিল, তাতে হিংসাত্মক রাজনীতি, সেই থেকে বিরত রাখার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু বিএনপি তো এরকম কোনো কিছু করেনি। তবে বিএনপির যে সমস্ত দুষ্কৃতিকারী যারা আছে তাদেরকে বহিষ্কার করে অবিলম্বে একটা সুন্দর ঢেলাও এবং সুষ্ঠু স্বচ্ছ একটা বিএনপি রাজনৈতিক দল গঠন করে আমার মনে হয়।
না, বিষয়টা হয়েছে বিএনপিকে আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে, যেহেতু তারা ত্রাস করছে বাংলাদেশের, মানে ফ্যাসিস্ট করছে, ষোলো বছর পর্যন্ত বাংলাদেশের অনেক জনগণকে তারা নির্বিচারে হত্যা করছে, সেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হইতে পারে, বাট বিএনপি এদেশের তো একটা দল, সে দল তো একেবারে তাদের মতো নিষিদ্ধ হওয়ার আসলে কোনো যৌক্তিকতা আমি মনে করি না।
যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞার পাশাপাশি বিএনপিকেও নিষিদ্ধ করার জন্য রাস্তাঘাটে আওয়ামী মিছিল মিটিং দেখা যাচ্ছে। এটা আমার ব্যক্তিগত মতামত কি, আমি যতটুকু বুঝি রাস্তা যারা মিছিল মিটিং করছেন তারাও সঠিকভাবে কর্তব্য পালন করছেন না। বিএনপি একটা বড় দল, তারাও কিন্তু সঠিক ভাবে যে মানুষের মন রক্ষা করতে পারছে তাও কিন্তু পারছে না। বর্তমান সরকার প্রধান যে ক্ষমতায় আছে সেও কিন্তু মানুষের সরকার না এবং মানুষ গড়ার কারিগর না। সব মিলিয়ে গবেষণা করি আমি যেটা দেখতে পারলাম, আমরা।